আসসালামু আলাইকুম। পরবর্তী ভ্রমণ গন্তব্য Singapore. Fly 24 Aviation দিচ্ছে tourist visa, air ticket, hotel booking, custom tour package. চলুন দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের প্রধান আকর্ষণসমূহ। মেরিনা স্যান্ডস, আধুনিক স্থাপত্য ও স্কাই পার্ক থেকে পুরো শহরের দৃশ্য। Gardens by the Bay, nature park, যেখানে আলো ঝলমলে সুপার ট্রি গ্রোভ বিশেষ আকর্ষণ। মারলায়ন পার্ক, সিঙ্গাপুরের আইকনিক প্রতীক। ইউনিভার্সাল স্টুডিওস, বিশ্বমানের থিম পার্ক। সেন্টোসা আইল্যান্ড, সমুদ্র সৈকত, অ্যাডভেঞ্চার ও বিনোদনের কেন্দ্র। ক্লার্ক কুয়ে, নদীর ধারে রেস্টুরেন্ট, কেনাকাটা ও নাইট লাইফ। চায়না টাউন, ঐতিহ্য, সংস্কৃতি ও কেনাকাটার জন্য বিখ্যাত। লিটল ইন্ডিয়া, রঙিন সংস্কৃতি ও ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। Singapore ফ্লায়ার, এশিয়ার অন্যতম বৃহৎ observation wheel. Botanical Gardens, UNESCO World Heritage Site, যেখানে প্রকৃতির মাঝে শান্তি। Singapore ভ্রমণে উপভোগ করুন অনন্য সংস্কৃতি, আধুনিক স্থাপত্য, কেনাকাটা ও বিশ্বমানের বিনোদন। তাহলে আর দেরি কিসের? বিস্তারিত জানতে এবং বুকিং নিশ্চিত করতে যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া অ্যাড্রেস অথবা নাম্বারে এবং শুরু করুন আপনার dream trip to Singapore.